মানুষ বলে kafi লুচ্চা, kafi নারীদেরকে নিয়ে ভিডিও করে। একটু প্রমাণ দেখান তো,
হ্যাঁ, তুই কয়েকদিন আগে নিজেই যা দেখাইলি, তারপরও কি প্রমাণ দেওয়ার কোনো দরকার আছে?
একটু প্রমাণ দেখান তো যে
প্রমাণ দাও।
আচ্ছা ঠিক আছে, তোরে আবারও মনে করায় দিচ্ছি। কয়েকদিন আগেই তুই বই বিক্রি করতে গিয়ে মেয়ের হাত ধরে টানাটানি করলি, সাদা মেয়ে দেখে ফুল দিলি সবগুলা, বাট পাশেরটারে একটা ফুলও দিলি না। তো এইগুলো করার পরও তুই নিজের লয়াল দাবি করস? আচ্ছা গাইস, এইসব না হয় বাদ দিলাম। এখন তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে তোমরা শিওর হয়ে যাবা জয় কত বড় মাপের লুচ্চা। এই দেখো, অয়ন নিজের আইডি থেকেই পোস্টটা করছে। আমার বাইকের উপর কে উঠলো রে?
জানি না।
কে উঠছে আমি তোমাদেরকে বলতেছি শোনো। এই আপুটা হচ্ছে কাফির বিয়ে করা বউ। এখন তোমরা আমাকে বলো, একটা ভালো ছেলে বিয়ে করার পর তার বউয়ের এইরকম পিকচার কখনো কি ফেসবুকে আপলোড দিবে, যেখানে তার বউয়ের সুরঙ্গ দেখা যাচ্ছে, I mean পেট দেখা যাচ্ছে? এখন kafi বোকাচোদা বলবে আমি তো এত কিছু দেখি নাই, শুধু ফটো তুলে আপলোড দিয়ে দিছি। তো কাফিন্দ্রনাথ বোকাচোদা, তুমি কি এখনো ছোট? তুই তো আমরা গরু হয়ে গেছিস বেটা। তুই ফটোটা আপলোড দেওয়ার সময় কি দেখোস নাই যে আমার বউয়ের একটা বডি পার্ট ঢাকা নাই? তোর কি মাথায় ছিল না যে এটা আপলোড দিলে আমার বউকে মানুষ খারাপ চোখে দেখবে?
যারা আমাকে নিয়ে এই কথা বলতেছে তারা দেখেন যে কেউ কেউ বাপ বিক্রি করে খাচ্ছে, কেউ কেউ বোন বিক্রি করে খাচ্ছে, বউ বিক্রি করে খাচ্ছে,
তোরা এইসব নিয়ে কে বলে? অবশ্যই আমরা রোস্টাররা বলি। আর তোর মতো বোকাচোদারে নিয়ে কথা বলতে রোস্টারদের কোনো অনুমতি লাগে না, শুধু কয়টা কারণ আর প্রমাণ পাইলেই হয়। তোর মতো বোকাচোদারে রোস্টাররা দুচেও না। Hello guys, I am Maruf and back with the new roasting video baby. তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিও শেষ দিকে এমন মজা পাবা যে তোমরা যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছো তাদেরও ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো চলো
বউ বিক্রি করে খাচ্ছে, বউ বিক্রি করে খাচ্ছে, বউ বিক্রি করে খাচ্ছে, বউ বিক্রি করে খাচ্ছে।
আবার বল, আবার বল, আরেকবার বল, বউ বিক্রি। হ্যাঁ, তুই নিজেই তো তোর বউ নিয়ে লুচ্চামি শুরু করে দিছস। আগে নিজের বউকে ঢেকে রাখ, পরে অন্যের বউ নিয়ে কথা বলিস। এখন কথা শুধু রোস্টাররা বলতে পারবে, কারণ আমরা রোস্টাররা না আমাদের বাবা বোন না বউ দেখাই তোদেরকে। আমাদের শুধু একটাই রূপ, ইনভাইজিবল, এন্ড আমাদের শুধু একটাই কাজ, প্রতিবাদ। সো এটাই করে যাব, পারলে আমাদের দোষ দেখা। তুই দেখে শুনে তোর বউয়ের এই পেট খোলা পিক আপলোড দিছস। বউ ধাই শালা, বোঝাইতে চাইতেছে তার বউ অনেক সুন্দর, আসলে তোর বউ তোর মতোই লুচ্চা, তবে সুন্দর আছে। দেখাইছস না তোর বউয়ের বডি পার্ট, এখন তো সুন্দর লাগবেই সবার কাছে। এন্ড তুই যে একটা বড় মাপের লুচ্চা, এটা এখন কোনোভাবেই অস্বীকার করতে পারবি না।
লাস্ট এক মাসে ষোলো লাখ টাকার উপরেও আসছে।
গেছে এবার আসো তার ইনকামের দাপটের কাছে। ওই ফেসবুকে পোস্ট করে জানাইছে গত মাসে আটত্রিশ লাখ টাকা কামাইছে।
পাঁচ ছয় সাত আট
धेरै आयो थोरै लैजा, खायो पैसा हगो ऐसा, बेचे आउँछ Mona Lisa.
নয় দশ, এই হচ্ছে দশ।
Steve Jobs better not fuck with me, धेरै कस किनिदिन्छु तेरो अल कम्पनी, फेरि म पैसा तँसँग पैसा मसँग।
এই যে রাত।
না, এখানে অবাক হওয়ার কিছু নাই, পোলায় টাকা কামাইতেছে, ভালো করতেছে, বাট এটা নিয়ে বাড়াবাড়ি করা তো বোকাচোদাদের মতো কাজ, তাই না? সে যেখানে সেখানে ইন্টারভিউতে এসে যাকে তাকে নিয়ে ছোট করে কথা বলতেছে, নিজের ইনকাম নিয়ে দাপট দেখাচ্ছে। আরে রে, যে কিনা আগে কুত্তা নিয়ে ভিডিও করতো সেই নাকি আবার কয়দিন আগে কবিতা লেখে বই বিক্রি করে ভাইরাল হয়ে গেছে। বাট আফসোস, তার বইয়ের কবিতার লাইন পড়লে I hope তোমরা পৃথিবী থেকে মঙ্গল গ্রহ চলে যাবা, আর সাত দিন পায়খানা না হওয়া লোকটারও পায়খানা হয়ে যাবে। তো এইবার কবিতাটা শোনো, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। ভাই বিশ্বাস করো, তার এই কবিতা শোনার পর আমার অবস্থা ঠিক এইরকম ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো তাহলে হয়তো কাফির এই কবিতা দেখে কাফিরে জুতা দিয়ে মারতে মারতে কাফিন্দ্রনাথ উপাধি দিয়ে দিত। যাই হোক গাইস, ভিডিওটা যদি তোমার কাছে একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই বলে যাবা যে তুমি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো, কারণ আমি জানতে চাই আমার ভালোবাসার ভাই বোনেরা দেশের কোন কোন জায়গায় আছে। তো আজকের জন্য টাটা, ভেরি সুন আবারও ব্যাক করতেছি তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চিল থাকো তোমরা।